কিভাবে মাত্র কয়েক ঘন্টার মধ্যে কেঁপে উঠেছিল গোটা বিশ্ব। দুই হাজার এক সালের এগারো সেপ্টেম্বর মঙ্গলবার সকাল। সেদিন আমেরিকা জেগেছিল এক স্বাভাবিক দিনের মতোই, কিন্তু সেই সকালই হয়ে ওঠে আধুনিক ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সন্ত্রাসী হামলার দিন। সকাল আটটা ছেচল্লিশ মিনিটে ছিনতাই করা একটি যাত্রীবাহী জেট বিমান প্রথম আঘাত হানে নিউ ইয়র্ক শহরের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের উত্তর টাওয়ারে। কয়েক মিনিটের ব্যবধানে সকাল নয়টা তিন মিনিটে দ্বিতীয় বিমানটি ধাক্কা মারে দক্ষিণ টাওয়ারে। মুহূর্তেই আগুন আর ধোঁয়ায় ঢেকে যায় আকাশচুম্বী ভবন দুটি। কিন্তু আতঙ্ক এখানেই শেষ নয়। সকাল নয়টা সাঁইত্রিশ মিনিটে তৃতীয় বিমানটি আঘাত হানে ওয়াশিংটন ডিসির কাছে অবস্থিত মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনে। আর চতুর্থ বিমান ইউনাইটেড এয়ারলাইন্স ফ্লাইট তিরানব্বই শেষ মুহূর্তে যাত্রীদের সাহসী প্রতিরোধের কারণে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারেনি। সেটি ভেঙে পড়ে পেনসিলভানিয়ার মাঠে। মাত্র কয়েক ঘন্টায় প্রায় তিন হাজার মানুষের প্রাণহানি ঘটে, আহত হন কয়েক হাজার মানুষ। গোটা বিশ্ব তাকিয়েছিল টিভি স্ক্রিনে নিরীহ মানুষদের সে বেদনাদায়ক মৃত্যু প্রত্যক্ষ করার জন্য। এই হামলার জন্য দায়ী ছিল উগ্রপন্থী সংগঠন আল কায়েদা। পরবর্তীতে প্রমাণিত হয় যে এর নেপথ্য ছিলেন ওসামা বিন লাদেন। সেই থেকেই শুরু হয় আমেরিকার দীর্ঘ সন্ত্রাস বিরোধী যুদ্ধ, যার পরিণতি ছিল আফগানিস্তান যুদ্ধ, ইরাক যুদ্ধ এবং বিশ্ব রাজনীতিতে এক নতুন অস্থির অধ্যায়। নয় এগারো হামলার পর থেকে পরিবর্তন এসেছে বিমানবন্দর নিরাপত্তায়, আন্তর্জাতিক সম্পর্কের ভারসাম্যে, এমনকি মানুষের দৈনন্দিন জীবনের ভাবনাতেও। আমেরিকায় গড়ে ওঠে নতুন নিরাপত্তা সংস্থা হোমল্যান্ড সিকিউরিটি, কঠোর হয়ে ওঠে ভ্রমণ নীতি। আজও নিউ ইয়র্কের গ্রাউন্ড জিরোতে দাঁড়িয়ে থাকা স্মৃতিস্তম্ভ মনে করিয়ে দেয় সেদিনের সেই কালো মঙ্গলবার মানব সভ্যতার জন্য এক চিরস্মরণীয় ক্ষত।